إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العلي العظيم. محبت الشيخ شوي دروس شريف. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা এই প্রতিকূল আবহাওয়ার ভেতরেও আমাদের কিছু ভাইদেরকে, আমাদের কিছু মুসলিমদেরকে একত্রিত করে দ্বীনে কিছু নসিহা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন। এজন্য সে আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকরগুজার হচ্ছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যেহেতু আবহাওয়ার অবস্থা বেশি ভালো নয়, দীর্ঘ লম্বা টাইম আলোচনা করার সুযোগ নেই। যে কোনো একটা বিষয়ের উপরে আলোচনা করতে গেলে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ বা এক ঘন্টা সময় দরকার। কিন্তু আবহাওয়ার যে অবস্থা, আরো যদি বেশি সমস্যা হয়ে যায় তখন আমাদের মূল আকর্ষণ যিনি তিনি মিস্টেক হয়ে যান। এই জন্য আমি বিস্তারিত লম্বা আলোচনা করব না, বাকি সামান্য কয়েকটা কথা আশা করি আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। এবং যে সমস্ত ভাইয়েরা কথা বলছেন, আমরা আশা করি আপনাদের থেকে যে আপনারা নিশ্চয়ই এখানে যারা আসছেন সবাই শিক্ষিত এবং সচেতন। আপনার আওয়াজের দ্বারা যদি আলোচনা ব্যাহত হয় তাহলে আপনার শিক্ষার প্রতি আপনি গুরুত্ব রাখতে পারলেন না। এজন্য আশা করব যে সবাই আমরা মনোযোগ সহকারে মুখ বন্ধ করে আমরা কিছু আলোচনা শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে তৌফিক দান করেন। ব্যাস, এবার গলা ছেড়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
এই আওয়াজে হবে, গলা ছেড়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যতক্ষণ আছেন একটু তাজা থাকা যাবে না ইনশাআল্লাহ? মুসলমানের সাউন্ড কখনো হবে না ডাউন। মুসলমানের সাউন্ড যখন ডাউন হয় তখন টাকলা মুরাদ আর কাউয়া কাদের আর মুমতাজ আলীও চিল্লায়। আর মুসলমানের কণ্ঠে যদি আওয়াজ বলিষ্ঠ হয়, গৌর গোবিন্দর দোসর শেখ হাসিনার মতো স্বৈরাচার দুপুরের ভাত খাওয়ারও টাইম পায় না। অতএব যতক্ষণ আছেন একটু তাজা থাকা যাবে না ইনশাআল্লাহ? শাহজালালের মতো আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আমার খুব ভালো করে মনে আছে, এখান থেকে চার বছর আগে আমি তখন বাংলাদেশের নিষিদ্ধ উনিশ জন বক্তার মধ্যে আমি চোদ্দ নম্বর। আপনাদের নাগরপুরে কোথায় যেন আমার একটা প্রোগ্রাম ছিল, আমি আপনাদের এই থানার পাশ থেকে আমি ফিরে গেছি। আপনাদের সেই সময় ওসি সাহেব আমাকে এলাকায় ঢুকতে দেননি। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেন। তবে এতটুকু সুস্পষ্ট ভাবে বলা যায়, আল্লাহ পাক বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছে আমি আল্লাহ, এটার হেফাজতের জিম্মাদারও কে? আল্লাহ যেটাকে হেফাজত করবেন পৃথিবীর কেউ সেটাকে বন্ধ করা সম্ভব তো সেই কোরআন ওয়ালারা সাতচল্লিশের আগেও ছিল, সাতচল্লিশের পরেও ছিল, সাতান্নর আগেও ছিল, পরেও ছিল, একাত্তরের আগেও ছিল, পরেও ছিল, তেরো সালের আগেও ছিল, পরেও ছিল, চব্বিশের আগেও সে আলেমরা ছিল, আজ পর্যন্ত সে আলেমরা আছে।
না।
মাঝখানে স্বৈরাচাররা ধূলিসাৎ হয়ে গেছে। ইসলামকে মিটিয়ে দেওয়া সম্ভব না। আজকে যারা আমাদের বাংলাদেশের সংস্কার করার জন্য রাষ্ট্র সংস্কারে আসছেন, তারাও ভাবছেন সেই অতীতের ইসলাম বিদ্বেষীদের প্রেতাত্মা হিসেবে তারাও মাঝে মধ্যে এই ফিকির করছেন যে বাংলাদেশ থেকে তারা ইসলামকে উঠিয়ে দিবে। এজন্য তারা সরাসরি বলে না, তারা নারীবাদীদেরকে লেলিয়ে দিয়েছে। এই কিছুদিন আগে হেফাজতের পক্ষ থেকে নারীদেরকে যারা, পতিতাদেরকে যারা সমান অধিকার এবং তাদের শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়ার কথা বলল, এদের ব্যাপারে কিছু লোক বলল যে তারা বেশ্যা। আমাদের বাংলাদেশের নারীবাদীদের বাস লেগে গেল যে মহিলাদেরকে বেশ্যা বলল। কিন্তু আজকে দেখলাম সেই নারীবাদীদের চালাচামুন্ডারা ঘোষণা করছে আমরা সবাই বেশ্যা, নিতে চাই হিস্সা। কথা বলেন, আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিস্সা। মানে তারাই নিজেরা এখন নিজেদেরকে বেশ্যা বলে দাবি করছে। আমরা তো বলি যে যারা এখন বেশ্যা দাবি করে, আলেমরা আগেও জানতেন যে এরা বেশ্যা।
তারা নারীবাদীদেরকে আমাদের পিছনে লেলিয়ে দিয়েছে। তারা বোঝাতে চাচ্ছে যেই প্রতিবেদনটা তারা জমা দিয়েছে, প্রতিবেদনের মধ্যে তারা দশ থেকে বারোটা পয়েন্ট এমন নিয়ে এসেছে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে। বিস্তারিত আলোচনা করার মতো সুযোগ নেই, আমি এই কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলে আমি বিদায় নেব। আগে ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিই। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তেপ্পান্ন বৎসর, আমরা রাষ্ট্র সংস্কার আমরা ভেবেছিলাম যে এই সরকার যদি যায়, আরেক সরকার যদি আসে, রাষ্ট্রটা সুন্দর করে সংস্কার হবে। ওই সরকার যখন ক্ষমতায় আসে, তারাও দুর্নীতিবাজ, তারাও চোর, তারাও চিটিংবাজ, দেশে বিদেশে তারা গাড়ি বাড়ি অট্টালিকা হাঁকাতো। তখন আবার আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি যে না, ভেবেছিলাম এই সরকার দ্বারা আমাদের রাষ্ট্র সুন্দর হবে, কিন্তু দেখি এই সরকার আগের সরকারের চেয়ে আরো খারাপ, নে এবার আন্দোলন কর, আবার একে নামা, ওই সরকারকেও নামালাম, পরে আরেক সরকার আসলো, সেই সরকারকেও নামালাম। এভাবে করে তেপ্পান্নটা বৎসর আমার বাংলাদেশের মানুষ একটার পর একটা সরকারের আমি পরিবর্তন ঘটিয়েছে, একটার পর একটা নেতার পরিবর্তন ঘটিয়েছে। তেপ্পান্ন বৎসর চলে গেছে, আজ পর্যন্ত আমার বাংলাদেশের মানুষের কপালে শান্তির বার্তা কেউ এনে দিতে পারে নাই। অথচ প্রত্যেকটা সরকারের প্রধান যারা ছিলেন, যখন তারা নির্বাচনী ইশতেহার ঘোষণা করতেন, তারাই আমাদেরকে বলতেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি রাষ্ট্রকে একটু সুন্দর করে সংস্কার করে দিব, আমরা যদি ক্ষমতায় যেতে পারি চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, লুটতরাজ থাকবে না। তারা সুন্দর সুন্দর কথা বলে ক্ষমতার মসনদে আসার পর তারা যারা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চেয়েছিল, আমরাই দেখেছি তারাই দুর্নীতিতে সেঞ্চুরি করেছে, তারাই দেশে বিদেশে বড় বড় গাড়ি বাড়ি অট্টালিকা হাঁকিয়েছে। তাদের মাধ্যমে এই দেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, শুধুমাত্র তাদের ভাগ্যের পরিবর্তন করে তারা দেশে বিদেশে বড় বড় গাড়ি বাড়ি অট্টালিকা করে কোটি কোটি সহস্র মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকার মালিক হয়েছে। এই দেশের মানুষের কপালে তারা শান্তি এনে দিতে পারেনি। অতীতের তেপ্পান্ন বৎসরে কোনো সরকার পারেনি, আজও পর্যন্ত এখনো পর্যন্ত যে সরকার আমার বাংলাদেশে আছে, ওরা একই ধোঁকাবাজির আশ্রয় নিচ্ছেন। ওরাও বলছেন আমরা আর কিছুদিন থাকি, দেশকে সংস্কার করে যায়। এটাও ধোঁকাবাজি, এটাও আইওয়াস, এটাও এই জাতির সাথে প্রতারণা। অতীতের সরকাররা যেমন দেশকে সংস্কার করতে পারে নাই, দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে পারে নাই, চাঁদাবাজি মুক্ত একটা সমাজ গঠন করতে পারেনি, এই সরকার ভাবছেন যে তারা সংস্কার করে দিবেন। I can challenge, লিখে রাখেন, কোটিবার আমি শপথ করে কসম করে বলতে পারি, ডক্টর ইউনূসদের মতো কোটি কোটি ইউনূস যদি আসে, এই দেশকে সংস্কার করা সম্ভব হবে না। আরে তেপ্পান্ন বছরে তো এই দেশ সংস্কার হয়নি, সুন্দরভাবে আলোকিত সমাজ গঠন হয়নি, এই রাষ্ট্র ব্যবস্থা এই সরকার দিয়েও হবে না। শুধুমাত্র একটাই কারণ, এরা নেতার পরিবর্তন চায়, আর ফজলুল করিম মরহুম পীর সাহেবরা নীতির পরিবর্তন চায়।
নেতার পরিবর্তন দিয়ে আজ পর্যন্ত তেপ্পান্ন বছরে দেশকে সংস্কার করা সম্ভব হয়নি। যদি যেহেতু আপনাদের বড় বড় বুদ্ধিজীবীদের বুদ্ধি দিয়া নেতার পর নেতার পরিবর্তন হয়েছে, একটার পর একটা স্বৈরাচার আবির্ভাব হয়েছে, আপনাদের মাধ্যমে দেশ সংস্কার হয়নি। তো আপনারাই তো বলেন টুপিওয়ালারা কি বুঝে, তো আজকে থেকে একটু সিদ্ধান্ত নেন না, আপনাদের মাথায় মাথায় একেবারে স্টেডিয়ামের মতো খালি মাথাওয়ালা বুদ্ধিজীবীদের বুদ্ধি দিয়া তেপ্পান্ন বছর তো কিচ্ছু হয়নি। ওই টুপিওয়ালা মরহুম পীর সাহেবের ওই স্লোগানটা একটু আনেন, নেতার পরিবর্তন চায় না, নীতির পরিবর্তন চায়। যদি আমার বাংলাদেশের প্রতিটা সেক্টরে ডক্টর ইউনূসরা বলছেন যে আমরা দেশকে সংস্কার করব, লিখে রাখো, আমরা যখন সাবেক স্বৈরাচার সরকারের আমলে আমরা যখন কারাগারে যেতাম, কারাগারের উপরে লেখা থাকতো, আমি তো দুইবার গ্রেফতার হয়েছি, কারাগারের উপরে লেখা থাকতো রাখিব নিরাপদ।